ভারতীয় নাগরিককে বাবা পরিচয় দিয়ে ভোটার আধার তৈরি করার অভিযোগ Bangladeshi নাগরিকের বিরুদ্ধে। বসিরহাটের চার নম্বর স্যান্ডেলবিল এলাকায় দিব্যি বসবাস করছে বাংলাদেশের কালীগঞ্জের বাসিন্দা বেল্লাল গাজী ও তার পরিবার। বেল্লাল গাজীর রয়েছে voter card, aadhar card. ওই এলাকারই বাসিন্দা আমজেদ গাজীকে বাবা পরিচয় দিয়ে ভুয়ো নথি বানিয়েছে সে। সংবাদ মাধ্যমের ক্যামেরার সামনে ভেঙে পড়ে এমনই স্বীকারোক্তি তার স্ত্রীর।
ক বছর আগে এসছেন আপনারা?
স্যার, আমি বেশি দিন এসে নিই, আমার স্বামী এখানে অনেক বছর আছে।
আপনি কত ক বছর এসেছেন?
আমি প্রায় দেড় বছর।
দেড় বছর এসে।
আচ্ছা, বেল্লাল গাজী কিভাবে voter card কিভাবে তৈরি করলো?
বেলাল গাজী voter card কী করে করলো?
স্যার, আমি জানি না, আমি এসেছি, আমি ওই পারে ছিলাম, যেহেতু আপনারা বলতেছেন, তো আমার এখন তো কেস চলতেছে।
মানে আপনি স্বীকার করছেন আপনি Bangladeshi?
জি।
হ্যাঁ, আপনার স্বামী বাংলাদেশের থেকে কদিন আগে এসছে? তিন বছর আগে?
না স্যার, অনেক বছর আগে এসেছে।
ও তো Bangladeshi ও শুনেছি, এটা আমি হ্যাঁ, ওর এখানে বউ আছে, বাচ্চা আছে।
বাং ও আচ্ছা, ওর বউকে কি কিছুদিন আগে ও পুলিশে ধরেছিল?
হ্যাঁ, ধরেছিল,
কেন?
আসতে গিয়ে ধরেছিল বর্ডার থেকে।
ও Bangladeshi বলে।
হুম।
আমজেদ গাজীর দাবি, এসব ব্যাপারে তিনি কিছুই জানেন না। টাকার বিনিময়ে তার আধার ভোটার জাল করে এসব কারবার করা হয়েছে বলে দাবি তার।
তাহলে আপনি জানেন না নাকি?
না, আমি জানতাম না।
আচ্ছা,
সেজন্যে আমি সিদ্ধান্ত নিয়েছি যে এবার ভোটার লিস্টই নতুন হবে ছাব্বিশ সালে, কেটে কুটিয়ে সব।
শুধু শুধু তো voter card নয়, আধার কার্ডও তৈরি করেছে।
হ্যাঁ, তো ওই হ্যাঁ ওই aadhar card কেন, তোমার ওই পাসপোর্টও তৈরি করিয়েছ কুড়ি
সেখানেও আপনার নাম?
কিন্তু কিন্তু কুড়ি হাজার টাকা কাকে দিয়েছে?
হাজার টাকা দেয় মাউদ আলী।
মামুদ আলী।
ও কি জড়াচ্ছিস।
আচ্ছা, এই যে টাকার বিনিময়ে আপনার voter card তৈরি করেছেন, aadhar card তৈরি করেছেন, আপনি জানতেন না?
না।
পুরো বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন স্থানীয় পঞ্চায়েত প্রধান।
না, বাংলাদেশের মানুষ যদি হয় তার আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে হবে, যেটা নিয়ম আছে। আমরা বাংলাদেশ যারা সে হিন্দু হোক মুসলিম হোক, যারা আইনের নিয়মে বাঁধা পড়েছে, যারা একটা সিস্টেমের মধ্যে ভারতবর্ষের নাগরিক হবে, তার একটা নিয়ম বেঁধে দিয়েছে সরকার, তার মধ্যে হলে সে ভারতবর্ষের নাগরিক আছে, না হয় সে যে নিশ্চয়ই সে ভারতবর্ষ।
ভারতে এসে ভুয়ো নথি তৈরি করে বহাল তবিয়তে বসবাস করছে বাংলাদেশিরা, প্রশাসনের নজরদারি নিয়ে উঠছে প্রশ্ন। সঞ্জীব সরকারের রিপোর্ট, NKTV Bangla.